স্যার একটু একটু দাঁড়াবেন।
তুফান আসলে কেমন লাগলো?
এক কথায় বলতে গেলে উড়াধুরা। তুফান তো আসলে তুফানই। আমার এক কথায় বলতে গেলে মানে full of emotion, entertainment and twist, একেবারেই বিশ্বমানের একটা সিনেমা। এটা আসলেই আমার যতটুকু প্রত্যাশা নিয়ে আমি সিনেমা হলে এসেছিলাম তার থেকে বহুগুণ বেশি নিয়ে আমি ফিরে যাচ্ছি। আমাদের বাংলা চলচ্চিত্রের আসলে একটা অন্য অন্য লেভেলে নিয়ে গেছে তুফান এই সিনেমাটা। বিশেষ করে আমাদের যে এত মেধাবী বিশ্বমানের ডিরেক্টর, বিশেষ করে রায়হান রাফি, উনি আসলে বাংলাদেশের সিনেমাটাকে বিশ্ব জায়গা নিয়ে যাওয়ার জন্য আসলে তৈরি করে ফেলেছে। আর আমাদের মেগাস্টার শাকিব খান, উনি ভিন্ন রূপে আবির্ভূত হয়েছেন। আমি আসলেই উনাকে যেই জায়গাটাতে আমরা আসলে শাকিব খানকে দেখি, তার থেকে শাকিব খান যে ভিন্ন উচ্চতায় চলে গেছেন তুফান সিনেমার মধ্যে দিয়ে উনি আবার প্রমাণ করেছেন উনি সেরাদের সেরা এবং উনি বিশ্বমানের একজন সুপারস্টার। আর পাশাপাশি আমাদের চঞ্চল চৌধুরী, নাবিলা, মানে শহীদুজ্জামান সেলিম, গাজী রাকাত, মানে প্রত্যেকে, আমাদের প্রীতম হাসান, আমাদের মিউজিক, আমাদের ধরেন ডিরেকশন, অ্যাকশন, অভিনয়, সবকিছু মিলিয়ে আমি বলবো যে একেবারে একটা চমৎকার একটা সিনেমা তুফান। আমি বলবো যে আমরা এখন যে কোনোভাবেই, যে কোনো দিক থেকেই আমরা বলিউড বা হলিউডের সাথে আমরা প্রতিদ্বন্দ্বিতা করতে পারি।
টক্কর।
এবং আপনি যদি এখন সাম্প্রতিক সময়ে গত 2 বছরের যে কোনো সুপারহিট হলিউড কিংবা বলিউড মুভির সাথে তুফানকে তুলনা করতে চান, তাহলে আমি শুধু বাঙালি হিসেবে নয়, বাংলাদেশের একজন নাগরিক হিসেবে বা বাংলা সিনেমার একজন ভক্ত হিসেবে নয়, একদম নিরপেক্ষভাবে চুলচেরা বিশ্লেষণ করলে অনেকেই অনেকভাবে কিন্তু বলার চেষ্টা করেছেন তুফানের ট্রেলার দেখে, কিন্তু পুরো সিনেমা দেখার পরে তুফান যে একটা ভিন্ন ধরনের একটা সৃষ্টি, এটা আমার মনে হয় সকলেই স্বীকার করবে। আমি খুবই খুবই আনন্দিত এবং গর্বিত যে আমাদের বাংলা সিনেমা এখন বিশ্বমানের হিসেবে এসছে। এবং আমি আরও বেশি বেশি খুশি হয়েছি যে আমার সাথে কিন্তু আমার স্ত্রী এবং আমার সন্তান দুজন দুই প্রজন্মের, তিন প্রজন্মের আমরা একসাথে দেখলাম। প্রত্যেকেই আমরা প্রত্যেকটা মুহূর্ত আমরা আসলে একেবারে মন্ত্রমুগ্ধের মতো একদম 2.75 ঘন্টা মনে হয় স্ক্রিনের সাথে আটকে ছিলাম। আমি বাংলা সিনেমার ভবিষ্যৎ সাফল্য কামনা করি এবং শাকিব খান এবং রায়হান রাফি এবং আমাদের যারা শিল্পীরা ছিলেন তাদের প্রশংসা করি, তাদের শুভকামনা করি। ভবিষ্যতে বাংলাদেশের চলচ্চিত্র বিশ্বমানের হবে এবং সবাইকে আমি আমাদের এই যে চমৎকার একটা সৃষ্টি তুফানটা সিনেমা হলে এসে দেখার জন্য অনুরোধ করব। সবাইকে ধন্যবাদ।
স্যার, এই ধারাটা কি অব্যাহত রাখাটা কি উচিত নাকি, যেটা একটা হাইপ তৈরি হয়েছে বাংলা সিনেমার জোয়ার?
এটা অবশ্যই এই ধারা অব্যাহত থাকবে। বাংলা সিনেমার যে একটা সোনালী অধ্যায় আমরা এখন আসলে সাক্ষী হিসেবে থাকছি। আমরা ভবিষ্যতে হয়তো আগামী 5-10 বছরে বাংলা সিনেমা পুরো চলচ্চিত্র শিল্পটাকে আমরা বিশাল আকারে দেখতে পাবো। আমরা হয়তো হলিউড বলিউডের পরেই সারা বিশ্বের মানচিত্রে। কারণ একটা জিনিস খেয়াল রাখবেন যে বাংলা ভাষাভাষী কিন্তু 40 কোটি মানুষ পৃথিবীতে, বাংলাদেশে, পশ্চিমবঙ্গে, ইউরোপ, আমেরিকায় কিন্তু। ফলে আমি অনেকদিন হলেই শুনতাম শাকিব ভাই বলতেন যে বাংলাদেশের সিনেমা কিন্তু আন্তর্জাতিক বাজারে নেতৃত্ব দেবে। হয়তো অনেকেই সন্দেহ করতেন। আমার মনে হয় তুফান দেখার পরে শাকিব খানের সেই প্রত্যাশা, সেই স্বপ্ন সকলেই সত্যি হিসাবে ধরে নেবে এবং আমি তো ব্যক্তিগতভাবে খুবই আত্মবিশ্বাসী যে বাংলা সিনেমা সারা বিশ্ব জয় করবে।
শাকিব খানের লুক দেখে কি তামিল কিংবা বলিউডের একটা ভাইব পেয়েছেন কিনা?
আমি দেখেছি শাকিব খানের আসলে আমাদের বাংলার মাটি কিন্তু, যেটা বঙ্গবন্ধু বলতেন যে এটা বর্ষার মৌসুমে কাদামাটি যেরকম নরম, ঠিক আবার কিন্তু শুষ্ক মৌসুমে পাথরের থেকেও শক্ত। তো শাকিব একই সিনেমার মধ্যে একটা সরল চরিত্র, ঠিক বর্ষাকালে কাদামাটি নরম, একটা চলনবিলের মাটির মতো, আবার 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 শুষ্ক মৌসুমে যে পাথরের থেকে শক্ত, একই সিনেমায় তার যে দুটো ভিন্ন ব্যক্তিত্ব, এটা একজন অসাধারণ অভিনেতার পক্ষে সম্ভব। আপনি যদি ধরেন যে যারা আসলে কিংবদন্তি তাদের পক্ষে সম্ভব। আমার মনে হয় শাকিব খান আসলে জীবন্ত কিংবদন্তিতে রূপান্তরিত হয়েছেন এবং আমি শাকিব খানের আরও আরও অনেক সাফল্য কামনা করি। এখনও শাকিব খানের অনেক দেয়ার বাকি আছে, অনেক দেয়ার বাকি আছে। আমরা চাই যে আমার ছেলে ও স্ক্রিনে ওই দিক থেকে দেখাচ্ছে যে বাবা তুফান 2, তুফান 2। তো এইটা আপনি বুঝতে পারছেন যে ওর বয়স 18, ও কিন্তু পুরো সিনেমা দেখে আমাকে আপনাদের ক্যামেরা পেছন থেকে ওর মোবাইল স্ক্রিনে দেখাও বাবা, একটু দেখাও, একটু দেখাও, ও নিজে কিন্তু ডিজাইন করে দেখেন ওইটা দিয়েছে যে হ্যাঁ আমাদের নেক্সট জেনারেশন চায়, আমাদের নেক্সট জেনারেশন চায় যে তুফান 2।
তুফান 2 এর আমরা একটু দেখতে চাই এখানে। ওকে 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 ওকে।
তো আমি এখানে প্রডিউসার যিনি প্রযোজক আছেন শাকিল, তাকেও আমি অনুরোধ করব যে সে যেন আরও বড় বিনিয়োগ করে, আমরা আরও বিনিয়োগকারী চাই। পাশাপাশি আমি পরিচালক রায়হান রাফি ভাইয়ের কাছে অনুরোধ করব, শাকিব ভাই, চঞ্চল ভাই, সবার কাছে আমি অনুরোধ করব আমাদের দেশবাসীর পক্ষ থেকে, বিশেষ করে আমার সন্তানের যে প্রজন্ম, যারা 18-18-র এই নতুন প্রজন্ম, যারা ফিউচার স্মার্ট জেনারেশন, তাদের পক্ষ থেকে যে তুফান 2 আমরা দর্শকরা চাই।
আমার একটি প্রশ্ন ছিল, সেটা হচ্ছে রায়হান রাফি বারবারই বলছিল যে ঈদের দিন থেকে বাংলাদেশ মানে বাংলা চলচ্চিত্রে ইন্ডাস্ট্রিতে একটা তুফান বয়ে যাবে, সেই তুফানটা কি বইছে কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো তুফান তো আমার ভেতরেও তুফান চলছে। আমার মনে হয় হ্যাঁ তুফান এখন বিশাল একটা মানে টর্নেডো পরিণত হয়েছে। এই টর্নেডো এখন বাংলাদেশের মানচিত্র ছড়িয়ে এখন পুরো বিশ্ব জয় করছে।
এই বিশ্বে এই তুফান কয়দিন মানে চলবে মনে করছে, নাকি টু আসার আগ পর্যন্ত চলবে?
আমার মনে হয় কয়েক মাস চলবে। আমার মনে হয় তুফান 2 আসার আগ পর্যন্ত এই তুফান থামবে না। তুফান 2 দিয়ে আরো নতুন ভয়ঙ্কর টর্নেডোতে রূপান্তরিত হবে। আমরা চাই এই তুফান চলতে থাকুক, সারা বিশ্ব জয় করার জন্য আমাদের এই তুফান দরকার ছিল এবং এই তুফান চলবে।
একটু ম্যাডামের কাছ থেকে জানতে চাই, তুফান আসলে কেমন লাগলো?
হ্যাঁ অবশ্যই।
তুফান কেমন লাগে?
অসাধারণ একটা মুভি।
আমি এই পাশে
হ্যাঁ, এদিকে দাঁড়ান, আমি মিডল থেকে ক্যামেরা।
আর একটু দূরে যাও, তাহলে ফুল পাবা। হ্যাঁ, টু পাবা। হ্যাঁ,
তুফান 2 দেখলাম, শেষ করলাম, অসাধারণ।
তুফান 2 না, তুফান 1 দেখলাম।
দুই।
তুফানে গোলমেল হয়ে গেছে,
আরে ঠিক আছে, ঠিক আছে ম্যাডাম, আমরা কেটে দেবো।
হ্যাঁ, মাথায় আসলে গোলমাল হয়ে গেছে। মানে এই যে মুভিটা, হ্যাঁ মুভিটা
মানে এখনো ওই ঘরে আছে।
ওই যে মাথা ঘুরায় বলছে না প্রীতম,
দেখে যে, হ্যাঁ
গুড়া গুড়া
লাগে উড়া
বের হলাম ওইখান থেকে, মানে হল থেকে বের হয়েছি বাট মুভি থেকে বের হতে পারিনি। আর এত মানে অসাধারণ, একটা সেকেন্ডও এখানে মিস করার মতো কোনো স্কোপ নাই। আমি তো মানে একদম গাঁট হয়ে বসেছিলাম, নড়াচড়া নাই, একটা সেকেন্ডও যেন মিস না হয়। এবং মানে কোনোভাবেই এটাকে বাংলার অন্য আরও যে মুভিগুলো আমরা বাংলাদেশে দেখেছি এগুলোর সাথে কোনোভাবে কম্পেয়ার করা যাবে না, এটা অন্য লেভেলের একটা মুভি।
তুফানকে আসলে ইন্টারন্যাশনাল মানের কিনা, আমরা সেই ইন্টারন্যাশনাল বাজারে কম্পিটিশন করতে পারবো কিনা আমাদের তুফান নিয়ে?
আমরা কিন্তু হলিউড মুভি দেখি, বলিউড দেখি, তামিলও দেখি। রিসেন্টলি আমি যতগুলো মুভি দেখেছি, গত বছর জওয়ানের মতো মানে ভালোটা আমার অন্য কোনোটা লাগেনি। তবে আজকে যে তুফানটা দেখলাম, এটা কিন্তু পর্দা থেকে চোখ সরানোর মতো না, এবং এটা লেভেলটা এত হাই, মানে এটা আসলে আমার মনে হয় যে এটা জওয়ানের চেয়ে, আমি কিন্তু জওয়ান দেখে বের হয়ে বলেছিলাম এটা আরেকবার দেখতে হবে, তুফান তো আমার মনে হচ্ছে আর কয়েকবার দেখতে।
একবার
তুফানকে আসলে তুফান সৃষ্টি করতে পেরেছে কিনা হলের মধ্যে?
আমি সাইড থেকে বলছিলাম এটা শুধু তুফান না, এটা টর্নেডো, সাইক্লোন, হারিকেন এরকম পর্যায়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you, ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
ঠিক আছে।
উড়াধুরা মুভি।